আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি আইফোন ব্যবহার করেন তাহলে ভিডিওটি একবার হলেও পুরোটা দেখে ফেলুন। আমরা জানব কেন আইফোন নিয়মিত আপডেট করা দরকার আর আপডেট না করলে কি কি সমস্যা হতে পারে। প্রথমেই বুঝে নেই, আইফোন আপডেট বলতে আমরা বুঝি iOS software update. Apple নিয়মিত নতুন iOS release করে, যেমন iOS sixteen, seventeen, eighteen এবং recently Apple iOS twenty six release করেছে। তো এরকম আপডেটগুলো প্রতি বছরই অ্যাপেল রিলিজ করে থাকে। এই আপডেটের মাধ্যমে তারা নতুন ফিচার যুক্ত করে, পুরনো বাগ ফিক্স করে আর ইম্পর্টেন্টলি ডিভাইসের সিকিউরিটি সিস্টেমকে আপডেট করে। অর্থাৎ এটা শুধু ফিচারের জন্যই না, আপনার ফোনকে নিরাপদ রাখার জন্য প্রয়োজন এই আপডেটগুলো। অনেকেই মনে করেন আমার ফোন ঠিকঠাকভাবে চলছে, তাহলে আপডেট দিয়ে ঝামেলায় কেন পড়তে যাব? সত্যি কথা হলো, আপডেট না করলে আপনি অনেক ঝুঁকিতে পড়তে পারেন। যেমন আপনার ফোনের সিকিউরিটি ভাঙতে পারে, আপনার ফোন হ্যাক বা ম্যালওয়্যারে আক্রান্ত হতে পারে, অথবা আপনার ফোনে পুরাতন বাগ থেকে যেতে পারে, যেমন আগের কোনো আপডেটে যেমনটা ছিল ঠিক ওই রকম অ্যাপ ক্রাশ হতে পারে, ব্যাটারি ড্রেন হতে পারে, অথবা অন্য কোনো ধরনের প্রবলেম আপনার ফোনে তৈরি হতে পারে। এছাড়া এরকম অনেক সময় হয় নতুন অ্যাপ সাপোর্ট করে না। বিশেষ করে এরকম হয়ে থাকে যে লেটেস্ট এবং রেগুলার যে সকল অ্যাপ আমরা ইউজ করি ওই রকম অ্যাপগুলো কিন্তু লেটেস্ট ভার্সনের জন্য তৈরি করা হয় ও ওই আপডেটগুলো পুরাতন ভার্সনে কিন্তু তখন কিন্তু আর সাপোর্ট করে না। এছাড়া বিভিন্ন সার্ভিস বা ফিচার বন্ধ করা হতে পারে, যেমন আইক্লাউড বলেন, ফেস টাইম বলেন বা অ্যাপ স্টোর জনিত বিভিন্ন সমস্যা হতে পারে। তবে সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে সিকিউরিটিটা। সিকিউরিটি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেকেই শুধু ফিচার দেখে আপডেট করেন, কিন্তু মনে রাখবেন সিকিউরিটি আপডেটের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। অ্যাপেল প্রায়ই ছোট ছোট আপডেট দেয় যেগুলো দিয়ে ফোনের নিরাপত্তা নিশ্চিত করে। আপনি যদি নিজের প্রাইভেসি বা ডেটাকে গুরুত্ব দেন তাহলে আপডেট না করা মানে নিজের দরজা খোলা রাখা। এতে করে আপনার ফোনের যদি কোনো ইস্যু থাকে সেই ক্ষেত্রে হ্যাকার খুব সহজেই কিন্তু আপনার ফোনের ডেটা কালেক্ট করতে পারে। আপডেট করার আগে গুরুত্বপূর্ণ যে সকল বিষয়, হ্যাঁ এরকমটা হতে পারে যে আপডেট দেওয়ার পর বেশ কিছু সমস্যাও দেখা দিতে পারে। তাই অবশ্যই আপডেট করার সময় আপনি একটি স্ট্রং ওয়াইফাই ব্যবহার করুন, আইক্লাউডে ব্যাকআপ রাখুন, আপনার ফোনের চার্জ অবশ্যই পঞ্চাশ পার্সেন্টের উপরে রাখুন এবং আপনি যখন ফোন ব্যবহার না করেন তখন আপনি আপডেট করেন। যেমনটা রাতে ঘুমানোর সময় আমরা ফোন চাইলে আপডেট করতে পারি। সর্বশেষ বলবো, আপনার আইফোন যেন শুধু ভালো দেখায় বা ভালো চলে সেটাই কিন্তু যথেষ্ট না, এটা যেন নিরাপদ এবং আপডেটেড থাকে সেটাও গুরুত্বপূর্ণ। তাই দয়া করে অ্যাপেল যে কোনো অ্যাপেলের যে কোনো আপডেট এলে ভয় না পেয়ে একবার দেখে বুঝে আপডেট করে ফেলুন। এতে আপনার ফোনে নতুন ফিচারও যুক্ত হবে, সেই সাথে আপনার ফোনের যে সিকিউরিটি থাকবে সেটাও কিন্তু অনেকটা নিরাপদ হবে। তো এই বিষয়গুলোর উপর ডিপেন্ড করে আপনি আপনার ফোনটি Regular update করতে পারেন। তাই প্রতিটা iPhone আপডেট করা অনেক গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই মনে করি যে আপডেট করার করার কারণে হয়তো আপনার ফোনের ব্যাটারি হেলথ কমতে পারে বা অন্য কোনো ইস্যু হতে পারে, এরকমটা ভাবাটা অ্যাকচুয়ালি উচিত না। বিশেষ করে আপডেট করা মানে আপনার ফোনটি নিরাপদ থাকা। তো এই বিষয়টাই শেয়ার করার ছিল। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে, ভিডিও দেখে জানতে শিখতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, আপনার আইফোন ইউজার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটি যদি আপনার কাছে উপকারী হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।